আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে চতুর্থ অধ্যায়ের বরিশাল বোর্ড 2023 সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা বরিশাল বোর্ড 2023 সালের সমাধান চলে যাব। প্রশ্নে বলা হয়েছে যে একটি 3 কেজি ভরের বস্তু, 3 কেজি ভরের বস্তু ভূপৃষ্ঠ থেকে 20 মিটার উপরে আছে। আচ্ছা, নিচে ফেলে দিলে এটি ভূপৃষ্ঠকে 19 মিটার পার সেকেন্ড বেগে আঘাত করে। ভালো কথা বলছে। এখন আমাদের দেখো নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি লেখো। নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি লিখতে হবে এখানে। প্রথম কোশ্চেন যেটা বলেছে, নিউটন সেকেন্ড সূত্রটা কী ছিল বলো দেখি। আমাদের তিনটা সূত্র পড়ছি না আমরা, তো সেকেন্ড সূত্রটা আমরা পড়েছি কি, যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং যেদিকে বল প্রয়োগ করা হবে ভরবেগের পরিবর্তনটা ওই দিকেই ঘটবে। Second law F equals to ma, এটা ছিল আমাদের। চলো আমার বইয়ে দেখো, বইয়ে আমাদের সেমভাবে দেওয়া আছে। দেখো, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। এটা ছিল আমাদের সেকেন্ড ল। সো এখন দেখো, তো এরপর আমরা একটু খেয়াল করো, এরপরেরটা আমাদের, আচ্ছা এরপরটা দেখো খ নম্বরে বলছে শক্ত মাটিতে হাঁটা সহজ কিন্তু ঝুরঝুরে বালুর উপর হাঁটা কঠিন। এখন আমরা নিউটনের থার্ড লটা পড়েছি যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তো যখন আমরা মাটির মধ্যে, শক্ত মাটির মধ্যে যে বল প্রয়োগ করি, ওই মাটি কিন্তু আমাদের সেম পরিমাণ বল প্রয়োগ করে, এই জন্য আমরা সহজে হাঁটতে পারি। ঘর্ষণ ক্রিয়াটা ওইভাবে হয়, সুন্দর হবে এবং ঘর্ষণ বল ওখানে বেশি থাকে। কিন্তু যে দেখবো যে আমরা ঝুরঝুরে বালুর মধ্যে কিন্তু পা দিলে ডেবে যায়, সেখানে কিন্তু ওই যে প্রতিক্রিয়া বলটা ঠিকভাবে আমাদের প্রয়োগ দিতে পারে না এবং সেখানে ঘর্ষণ বলও ওই রকম থাকে না, কম থাকে মানে শক্ত মাটির থেকে। এই জন্য কিন্তু সেখানে হাঁটতে আমাদের একটু কষ্ট হয়। তো দেখো আমাদের বইয়ের এক্সপ্লেনেশনটা একটু আমরা যদি দেখি, বইয়ে আমাদের কি বলেছে, বইয়ে বলা হয়েছে দেখো, ক্রিয়া প্রতিক্রিয়া বলের জন্যই শক্ত মাটিতে হাঁটা সহজ কিন্তু ঝুরঝুরে বালুর উপর হাঁটা কঠিন। একটু যেটা বললাম থার্ড ল, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। অর্থাৎ আমরা যখন হাঁটি তখন আমরা রাস্তার উপর যে পরিমাণ বল প্রয়োগ করি, রাস্তা আমাদের সমান বল বিপরীতমুখে প্রয়োগ করে। শক্ত মাটিতে এই ঘটনা ঘটলেও ঝুরঝুরে মাটিতে এই ঘটনা ঘটে না। ঝুরঝুরে মাটিতে আমরা যে পরিমাণ বল প্রয়োগ করি একই পরিমাণ বিপরীতমুখী বল পাওয়া যায় না, যেটা বললাম থার্ড লটা এখানে কিন্তু মেনটেন হয় না। এই কারণেই শক্ত মাটিতে হাঁটা সহজ কিন্তু ঝুরঝুরে বালিতে হাঁটা কঠিন হয়ে থাকে। এইভাবে এক্সপ্লেনেশন করলে তোমাদের জন্য বেটার হবে। ওকে, এবার আমরা একটু তৃতীয় কোশ্চেনে চলে যাব। থার্ড প্রশ্নে গ নম্বরে বলা হয়েছে, গ নম্বর এখানে নাই, গ নম্বরটা নিচে চলে আসছে। একটু দেখি আমরা যে কি বলছে। বলছে যে পতনের সময় বস্তুর উপর বাতাসের বাধাজনিত বল কত, ঘর্ষণ বল কত। এখন আসলে কি বাধাজনিত বল ছিল কি ছিল না আগে দেখতে হবে। উদ্দীপকটা বলা হয়েছে যে দেখো 3 কেজি ভরের একটি বস্তুর ভূপৃষ্ঠ হতে 20 মিটার উপরে আছে এবং সে পড়ার সময় তার বেগ ছিল 19, অর্থাৎ 3 কেজি ভরে একটা বস্তু সে যখন 20 মিটার উপর থেকে পড়ছে, এখানে সে বেগ হয়েছে 19, আদি বেগ কত বলতো? 0। তাহলে আমাকে ত্বরণটা বের করে চলো, আদি বেগ 0, শেষ বেগ 19, আর হাইট ছিল 20, তাহলে জি প্রাইম যেটা বলে আমার ত্বরণ, ত্বরণটা বের করে নিই ইকুয়ালস টু, দেখি জি 9.8 কাজ করছি করেনি, জি 9 পয়েন্ট কাজ করছে তাহলে সেখানে ঘর্ষণ বল ছিল না, আর 9 পয়েন্ট কাজ না করলেই সেখানে বাকিটা কি ঘর্ষণ বল ছিল। চলো দেখি তাহলে আমাদের এখানে কি মিসিং বলতো? আমাদের এখানে টি মিসিং। টি সূত্র কোনটা? V square equals to U square plus 2gh। তাহলে আমাদের আদি বেগ 0, তাহলে 2gh equals to V square, তাহলে G prime equals to V square by 2g, তাহলে 19 square 2 into 9.8, sorry এখানে আমি একটু ভুল লিখেছি, এখানে হচ্ছে 2h, তাহলে 19 স্কোয়ার 2 ইন্টু 20 মিটার থেকে পড়ছে না বস্তুটা, এই বস্তুটা কয় মিটার থেকে পড়ছে? 20 মিটার থেকে পড়ছে, ঠিক আছে। তাহলে এখন একটু ক্যালকুলেশন করে দেখো কত আসে, ক্যালকুলেশন করে দেখো কত আসে। 19 স্কোয়ার ভাগ 40 আসছে হচ্ছে 9.025 metre per second inverse 2, but G কত? 9.8। তাহলে বাকিটা কি বলতো? 9.8 মাইনাস অ্যান্সার 9.025, এটা হচ্ছে ঘর্ষণের ত্বরণ মাইনাস 9.8, এই যে এটা যে আসছে 0.775, এটা হচ্ছে আমাদের ঘর্ষণের ত্বরণ, তাই না? বাধাজনিত ত্বরণ, কিন্তু আমাদের ঘর্ষণ বল চেয়েছে, ত্বরণ তো চাই নাই, মন্দন চাই নাই, তাই না? তাহলে ঘর্ষণ বল এফ ইকুয়ালস টু কি বলতো? MA। তাহলে ভর ছিল 3 কেজি বস্তুর, আর এ কত? 0.775। কেন এইটা? কারণ এইটা ছিল বাধাজনিত ত্বরণ, তাহলে ইন্টু 3, তাহলে মান আসছে হচ্ছে 2.325 নিউটন হচ্ছে আমাদের ঘর্ষণ বল। আমাদের প্রশ্ন হচ্ছে যে ঘর্ষণ বল নির্ণয় করো, সো আমরা কিন্তু ঘর্ষণ বল বের করে ফেলেছি। চলো দেখো প্রশ্নে বলেছে বাধাজনিত বলটা কত, তাহলে আমরা একটু যাই আমাদের ক্যালকুলেশনে যাই। চলো এখানে সেমভাবে খেয়াল করো, এখানে প্রথমে আমরা এই যে ত্বরণটা বের করে নিয়েছি, ত্বরণটা বের করার পর আমাদের যে মেইন, এখানে আমরা এভাবে ক্যালকুলেশন করেছি, আমি যেভাবে করছি এভাবে করলে হবে যে ওরা ঘর্ষণ বল যে সূত্রটা ইউজ করছে এমজি থেকে ওই বলটা বাদ দিয়েছে। তো আমি তোমাদের যেভাবে করিয়েছি দেখো এই যে আনসার কিন্তু আলটিমেটলি সেমই আসে, যে আমাদের মেইন যে বলটা ছিল, মেইন যে ত্বরণটা ছিল 9.8 থেকে আমরা কার্যকর ত্বরণটা বাদ দিলাম, মেইন ত্বরণ থেকে কাজ করার ত্বরণটা বাদ দিয়েছে, তাহলে বাকিটা কি আমাদের ঘর্ষণ ত্বরণ ছিল, এই যে ঘর্ষণ ত্বরণ হচ্ছে এইটা। তো আমাদের ত্বরণ চাই না, চেয়েছে কি বলতো, বল চেয়েছে, তাহলে F equals to M A, ভর ছিল 3 আর ত্বরণ হচ্ছে 0.775। তো এই ছিল আমাদের ঘর্ষণ বল। ওকে, চলো আমরা পরেরটাতে যাই। ঘতে কি বলেছে, উদ্দীপকের বস্তুটির উপর থেকে মুক্ত হয়ে পড়ার সময় এবং ভূপৃষ্ঠে আঘাত করার পর শক্তি রূপান্তর ক্রিয়া বিশদভাবে ব্যাখ্যা করো। মানে যখন সবার উপরে ছিল তখন 20 মিটার উপরে যখন ছিল তখন তার শক্তি কত ছিল, এবং যখন মাটিতে পড়েছে তখন তার শক্তি কত, দুইটা শক্তি বের করতে হবে, গতিশক্তি এবং বিভব শক্তি বের করতে হবে। তো এখানে আমাদের দেখো, আমাদের এখানে আমরা যখন সবার উপরে ছিল, খেয়াল করো, অর্থাৎ বস্তুটি যখন দেখো, বস্তুটি যখন সর্বোচ্চ উচ্চতায় বস্তুর স্থির অবস্থা থাকায় গতিশক্তি কী হয় বলতো, শূন্য, কারণ সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি বলতো শূন্য। এবং বস্তুটি যখন ভূপৃষ্ঠে 20 মিটার উপর ছিল, ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠের উপরে ছিল, তখন মোট শক্তি হচ্ছে কি বলতো, বিভব শক্তি হচ্ছে মোট শক্তি। আমরা জানি সর্বোচ্চ উচ্চতায় বস্তুর বেগ জিরো, আর বেগ জিরো হলে গতিশক্তি কি বলতো জিরো, হাফ এম ভি স্কোয়ার। তাহলে বিভব শক্তি হচ্ছে মোট শক্তি, তাহলে হচ্ছে V equals to M G H, H 20 metre, এটা হচ্ছে আমাদের মেইন শক্তি। হ্যাঁ, বা আমরা ই কে বের করে লিখতে পারি, টি লিখতে পারি জিরো, তা দুটো যোগ করলে ভি প্লাস টি যোগ করলে এই দেখো মেইন 588 জুল চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সর্বোচ্চতায় শক্তি বের করলাম। এবার দেখো আঘাত করার সময় বেগ ছিল 19, কিন্তু তাহলে শক্তি ওয়েস্ট হয়েছে ঘর্ষণ বলের কারণে। বস্তু যত নিচের দিকে নামে উচ্চতা এইচ কমায়, তার বিভব শক্তি কমতে থাকে, কমতে কমতে একটা পর যখন মাটিতে চলে আসে তখন কিন্তু বিভব শক্তি হাইট সর্বনিম্ন হয়ে যায়, জিরো হয়ে যায় হাইট, তাহলে এমজিএইচ, তাহলে এইচ জিরো হয়ে গেলে বিভব শক্তি টোটালটাই জিরো, তাহলে টোটাল শক্তিটা হচ্ছে কি বলতো গতিশক্তি হয়ে যাবে। তাহলে আমরা যদি গতিশক্তিটা বের করি নিচে হাফ এমভি স্কোয়ার, তাহলে বেগ ছিল কত সর্বনিম্ন 19, তাহলে 541.50 হচ্ছে সবার নিচে শক্তি। তো শক্তি তো বরাবর সেম হয়, বাকিটা কি হলো, এখানে ছিল উপরে এটা, নিচে তো সেম হওয়ার কথা ছিল, বাকিটা কি ওয়েস্ট এনার্জি হয়ে গেছে, কারণ ঘর্ষণ বল ছিল ওখানে, বাতাসে বাধা ছিল, একটু আগে দেখেছি আমরা। তাহলে খেয়াল করো এখানে কি বলছে আমাদের উত্তরে কি বলছে দেখো, যে দেখা যাচ্ছে গতিশক্তি বিভব শক্তি থেকে কম, কারণ অবশিষ্ট শক্তি বাতাসে বাধা বা ঘর্ষণের বিরুদ্ধে কাজ করায় ব্যয়িত হয়ে গেছে। এবং দেখো কি বলেছে, মাটিতে স্পর্শ করার পর বস্তুটি যখন থেমে যায় তখন তার ভেতরে গতিশক্তি ও বিভব শক্তি থাকে না, কারণ বস্তুটি মেঝেকে আঘাত করার সময় শব্দ এবং তাপ শক্তি উৎপন্ন করে, অর্থাৎ গতিশক্তিটুকুই শব্দ বা তাপ শক্তিতে রূপান্তর হয়ে যায়। এটা ব্যাখ্যা করতে পারে, এক্সপ্লেনেশন না দিলে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, যেহেতু এটা ম্যাথ, তোমাকে হালকা এক্সপ্লেনেশন করা উচিত, কারণ কি এখানে তো আমাদের কোশ্চেনে বলেই দিয়েছে দেখো যে শক্তি রূপান্তর প্রক্রিয়াটা বিশদভাবে ব্যাখ্যা করো যেহেতু বলেছে, তো আমরা ম্যাথ করার পর 2-1 লাইন বা 4-5 লাইন ব্যাখ্যা করলে জিনিসটা সুন্দর হয়, হ্যাঁ, না করলে সমস্যা হবে না হোক, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো ইনশাআল্লাহ নেক্সট পর্বে দেখা হবে। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।